আজকে বিশাল ধরনের বাইলা মাছ আসছে, আপনারা দেখুন অনেক সুন্দর সুন্দর বাইলা মাছ।
ভাই চার হাজার একাম চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো চুয়াল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচশো ছয়চল্লিশ ছয়চল্লিশশো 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 সাতচল্লিশশো সাতচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশ ডবল আটচল্লিশশো আটচল্লিশশো উনপঞ্চাশ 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 সরান।
চার হাজার নয়শো টাকা বিক্রি করলো মাছগুলো।
ভাই মাল খান ভাই একা খলিল ভাই গো ভাই কত বলি ভাই? দুই হাজার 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 একুশ কিরা দুই হাজার ডবল দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো গ্রাম দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজারে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার মারে গেল দুই হাজার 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 একুশ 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 বাইশ বাইশশো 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 হেন এক হাজার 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 এগারোশো এগারোশো বারোশো এগারো বল এগারো বল বারো একা বারোশো তেরোশো তেরোশো তেরো একা তেরোশো তেরো একা তেরোশো চোদ্দ কিনা চোদ্দ টাকা তেরোশো তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দ চোদ্দশো চোদ্দশো পনেরোশো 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 হেন ভাই ভাই পনেরোশো নেন
একুশ বাইলা মাছ, খুব সুন্দর সুন্দর মাছ দেখুন আপনারা প্রিয় দর্শক।
এই বলে গাঙ্গের
ভাই চোদ্দশো নেন।
দেখুন এখানে কি কি মাছ বিক্রি হয়।
পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ। এই জায়গা দে, এই জায়গা দে, ভালো জায়গা দে। পনেরো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ,
বারোশো টাকা তেরোশো টাকা চোদ্দশো পনেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা ষোলোশো ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা আঠারোশো আঠারোশো উনিশশো পনেরো টাকা উনিশশো উনিশ উনিশশো উনিশ, উনিশশো।
দেখুন আরেক জায়গায় মাছ আছে, দেখি কি মাছ এখানে বিক্রি করতেছে, আপনারা দেখতে থাকুন।
পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, অল্প রকম গো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরো, আবার টাকি উঠে গিয়ে পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা নেন। পাকা বারোশো নে নে ভাই নে, দাম উঠছে রে মেলা ভাই, মেলা মাছ দাম উঠছে। পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা, পাকা উনিশশো পঞ্চাশ, ডবল দুই হাজার, পাকা দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো খানিক।
একুশশো টাকা বিক্রি করলো মাছগুলো, খুব সুন্দর মাছ।
কত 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 বাঘ এক হাজার, বাঘ হাজার একটা, বাঘ এক হাজার, বাঘ এগারোশো, বাঘ বারোশো রেখা, বাঘ বারোশো বল, বাঘ তেরোশো রেখা, বাঘ তেরোশো, বাঘ তেরো পঞ্চাশ, বাঘ চোদ্দশো, বাঘ চোদ্দশো রেখা, বাঘ চোদ্দ পঞ্চাশ, লেভেল পনেরোশোটা বল, পনেরোশোটা বল, পনেরোশো, পনেরোশোটা বল, পনেরোশো, পনেরোশো, ঠিক দেন।
পনেরোশো টাকা বিক্রি করা হলো মাছগুলো। দেখুন একের পর এক মাছ আছে। দর্শক আপনারা দেখেন শেষ সময় কিছু বাইলে মাছ আসছে, চিংড়ি মাছ দেখুন কত টাকা বিক্রি করা হয়।
দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার পনেরো একা, একুশশো, একুশশো একা, একুশশো, একুশশো একা, একুশশো একা, একুশশো, একুশশো বাইশশো একা, তেইশশো একা, চব্বিশশো একা, পঁচিশশো একা, ছাব্বিশশো একা, ছাব্বিশশো, ছাব্বিশশো একা, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশ একা, সাতাশ পঞ্চাশ, আড়াইশো একা, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশ একা, বত্রিশশো, বত্রিশ একা, বত্রিশ একা, বত্রিশশো, বত্রিশ একা, বত্রিশশো, বত্রিশ একা, বত্রিশশো, বত্রিশ একা।
শেষ বত্রিশশো টাকা মাছগুলো দেখুন, একদম ফ্রেশ বাইলা মাছ।
টাকাটা লো, টাকা নিচে নামান, টাকা নিচে নামান। পাকা পাঁচশো, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচ ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো রেখা, পাকা ছয় পঞ্চাশ, পাকা সাতশো রেখা, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো রেখা, আটশো রেখা, আটশো, আটশো রেখা, আটশো টানেন বাইরে, আটশো লো, একত্রিশশো দেন, একত্রিশশো দেন বাইলো, আটশো টাকা লাগো।
পাগা তো এগারোশো পাগা তো পাগা এক হাজার পাগা হাজার একা পাগা এক হাজার পাগা হাজার একা এক হাজার পাগা হাজার পঞ্চাশ পাগা হাজার পঞ্চাশ পাগা হাজার এগারোশো পাগা একশো রেখা পাগা একশো পঞ্চাশ পাগা বারোশো পাগা বারোশো রেখা পাগা বারো পঞ্চাশ পাগা তেরোশো পাগা তেরো পঞ্চাশ তেরো পনেরো রেখা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দশো টাকা দেন। চোদ্দশো টাকা লো আয় নাকি আরো চোদ্দশো লো। বাঘে তিনশো বাঘে তিনশো রেখা বাঘে তিনশো পঞ্চাশ বাঘে তিন পনেরো রেখা বাঘে তিনশো পঞ্চাশ। মাছটা নিচে নামান ভাই, নিচে নামান। চোদ্দশো টাকা দেন। বাঘে তিনশো পঞ্চাশ বাঘে তিন পঞ্চাশ তিনশো পঞ্চাশ। মাস্টার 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 নামান দিবা লাগছে। আর টাকা দেন তিনশো পঞ্চাশ।